আসসালামু আলাইকুম। নবম, দশম এবং 2026 সালে এসএসসি শিক্ষার্থীরা, anamta tutorial এর পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আশা করি আল্লাহর রহমতে তোমরা সকলেই ভালো আছো। আজ তোমাদের জন্য সপ্তদশ অধ্যায় পরিসংখ্যান, মানে 17তম অধ্যায় থেকে পরিসংখ্যানের উপর আজ আমি তোমাদের টপিক ভিত্তিক কমন উপযোগী বহু নির্বাচনী প্রশ্ন সমাধান করব বোর্ড ও স্কুল প্রশ্নের আলোকে। তোমরা এখানে লক্ষ্য করো, উপাত্তের উপস্থাপন তোমাদের পাঠ্য বইয়ের পৃষ্ঠা হচ্ছে 326 পৃষ্ঠার আলোকে আমি 1 থেকে 15 পর্যন্ত আজ সমাধান করব। তোমরা যদি এইভাবে টপিক ভিত্তিকভাবে পড়ো ইনশাল্লাহ তোমাদের এমসিকিউ কখনোই কঠিন লাগবে না। এখান থেকে পরিসংখ্যান থেকে যেভাবে তোমাদের ঘুরে পেঁচে আসুক, যদি উপাত্তের উপর এমসিকিউ করা হয় উপাত্তের উপস্থাপন থেকে, তাহলে এই 15টি পড়লেই তোমার এই 15টি থেকে নিশ্চিত কমন পাবে। দেখো, তার আলোকে আমরা প্রথম যে প্রশ্নটা, এই যে প্রথম প্রশ্নটা আমরা সমাধান করব। এখানে দেখো, এই প্রশ্নটা তোমাদের তিনভাবে আসতে পারে, এমসিকিউ আকারে আসতে পারে, সংক্ষিপ্ত প্রশ্ন আকারে আসতে পারে এবং সৃজনশীলের মধ্যে ক রিকোয়ার্ডের মধ্যেও আসতে পারে। এখানে দেখো কি বলছে, কোন উপাত্তের পরিসর 67 এবং সর্বোচ্চ মান 85 হলে সর্বনিম্ন মান কত? এটা কুমিল্লা বোর্ড 2025 সালে এমসিকিউ এসেছে। আমরা এই অঙ্কটা দুইটা নিয়মে করব। ক্যালকুলেটারে 2 সেকেন্ডের ভিতর আমরা করতে পারবো এবং সূত্র আকারে করে নিব, কারণ যেহেতু আমাদের সংক্ষিপ্ত প্রশ্ন বা সৃজনশীল ক নম্বর রিকোয়ার্ডের মধ্যে আসতে পারে, সেহেতু আমরা এটা কি করব, একটু সূত্র আকারে করে নিব। তাহলে সূত্র আকারে করতে গেলে এখানে দেখো পরিসর যেহেতু আছে, তাহলে আমাদের পরিসরের সূত্রটা প্রয়োগ করে নিতে হবে। এই যে পরিসরের সূত্রটা হচ্ছে, এখানে লক্ষ্য করো, পরিসর ইকুয়াল টু সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান প্লাস 1। তাহলে আমাদের কি করতে হবে, এখানে যার যে মানটা আছে এই মানটা আমরা বসিয়ে নিয়ে করব। দেখো এই যে পরিসরের মানটা কত, 67। প্রথমে আমরা বড় করে করব, এই যে 67, তারপর সমান সমান এই জায়গায় সমান সমান দেবে সর্বোচ্চ মান কত, এখানে দেখো এই যে সর্বোচ্চ মানটা আমাদের হচ্ছে 85, এখানে এই যে সর্বোচ্চ মানের জায়গায় 85 লিখবো, মাইনাস সর্বনিম্ন মানটা কত দেওয়া নাই। এখানে দেখো প্রশ্ন বলছে সর্বনিম্ন মানটা বের করার জন্য, তাহলে আমরা সর্বনিম্ন মানটা যেভাবে হয়েছে এবার লিখে নিব। তারপর আমরা ব্র্যাকেট দিব, ব্র্যাকেট দিয়ে প্লাস ওয়ানটা যেভাবে আছে রেখে দিব। তারপর আমরা একটু ক্যালকুলেশন করে নিব। দেখো এটা ব্র্যাকেটের বাইরে আছে প্লাস ওয়ান, এটা আমরা পক্ষান্তর করি সমান সমান এই পাশে নিয়ে আসবো, তাহলে এটা কি হয়ে যাবে, প্লাস আছে এই পাশে আনলে আমাদের কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। যে 67 এটা প্লাস ওয়ান আছে এই পাশে আনলে মাইনাস ওয়ান হয়ে যাবে। আর এখানে যে 85 যেভাবে আছে এভাবে থাকবে, মাইনাস সর্বনিম্ন মানটা যেভাবে আছে এভাবে থাকবে।
তারপর আমরা এই যে 67 থেকে 1 বিয়োগ করব, তাহলে হবে 66 মানে 66। আর এখানে 85 যেভাবে আছে এভাবে থাকবে, মাইনাস সর্বনিম্ন মানটা যেভাবে আছে এভাবে আমরা সর্বনিম্ন নামটা লিখে দিব। তারপর আমরা কি করব, এই যে সর্বনিম্ন মানটার আগে দেখো মাইনাস আছে, এটা পক্ষান্তর করে প্লাস এই দিকে এনে নিব। এই যে 66 প্লাস সর্বনিম্ন নিম্ন মান, আর এটা দেখো সমান সমান ওই পাশে 85 যেভাবে আছে এভাবেই থাকবে। তারপর এই যে এখানে দেখো 66-এর আগে মনে মনে এখানে কোনো চিহ্ন নাই, এখানে চিহ্ন না থাকলে মনে রাখবে প্লাস আছে, আমরা এটা যদি পক্ষান্তর করে দিই তাহলে এটা কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। বা তাহলে আমাদের দেখো সর্বনিম্ন মানটা যেভাবে আছে, সর্বনিম্ন যে কথাটা এটা এবার লিখে দিব, সর্বনিম্ন মান ইকুয়াল টু প্রথমে আমরা কি লিখবো, যে 85টা যেভাবে আছে যে 85 লিখবো, মাইনাস দিয়া, যেহেতু এটা 66 প্লাসের আছে এটা পক্ষান্তর করলে কি হয়ে যাবে, মাইনাস হয়ে যাবে। যদি আমরা এটা বিয়োগ করি তাহলে আমরা ফলটা পাবো 85 থেকে যদি দেখো 85 থেকে 66 গেলে আমাদের ফলটা হবে 19, কারণ এখানে 15 15তে 6 গেলে 9, এখানে 1 দিয়ে দিলে 7, 8 থেকে 7 গেলে 1 হবে। এই যে আমাদের ফলটা হবে 19, উত্তরটা হবে আমাদের 19, এই যে 19, উত্তর 1-এর গ। এখন প্রশ্ন হচ্ছে এটা ক্যালকুলেটরে খুব কয়েক সেকেন্ডের ভিতরে কিবা করব। ক্যালকুলেটরে কয়েক সেকেন্ডের ভিতরে করার জন্য প্রথমে আমাদের কি করতে হবে, এই যে পরিসরটা, পরিসর থেকে 1 বিয়োগ করতে হবে। এই যে পরিসর আছে 67, বিয়োগ করতে হবে 1, এই যে 1 বিয়োগ করবো, 1 বিয়োগ করলে আমরা ফলটা পাবো 66। তাহলে আমরা সর্বোচ্চ মানটা কত আছে এখানে দেখো, এই যে সর্বোচ্চ মান থেকে 66টা বিয়োগ করে দিলে উত্তরটা হয়ে যাবে। তাহলে আগে সর্বোচ্চ মানটা আগে লিখবো, এই যে 85 বিয়োগ 66 বিয়োগ করলে আমরা উত্তরটা পাবো 19। এই যে এইভাবে তোমরা ক্যালকুলেটরে শর্টকাট করে নিতে পারো। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এখন আমরা 2 নং এমসিকিউটি করে নিব। দেখো উপাত্তের সর্বোচ্চ মান 78, পরিসর 54 হলে সর্বনিম্ন মানটা কত? এটা দিনাজপুর বোর্ড 2025 সালে এসেছে। তাহলে এটা যদি আমরা আগে ক্যালকুলেটর করে নিই, দেখো ক্যালকুলেটর করে নিব এবং বড় করে করে নিব, আমরা প্রথম শর্টকাটে করে নিব। তাহলে আমরা এই যে পরিসর থেকে সবসময় আমরা 1 বিয়োগ করব, যে 54 বিয়োগ 1 আমরা করলে পাই 53। তো সর্বোচ্চ মানটা কত? 78 থেকে 53 বিয়োগ করবে, যে 78 বিয়োগ 53 বিয়োগ করলে আমরা পাবো 25। তাহলে আমাদের উত্তরটা হবে 25। এই যে উত্তরটা হবে আমাদের 2 এর ক। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এটা আমরা বড় করেও করতে পারবো এই আগেরটার মতো, যেহেতু আগেরটা আমি করে দিয়েছি, এই যে দেখো আগেরটা এখানে করে দিয়েছি। এইভাবে এই টেকনিকটা অবলম্বন করলে তোমরা দ্বিতীয় এমসিকিউটা পারবে। আশা করি বুঝতে পেরেছো।
তারপর 3 নং এমসিকিউটি লক্ষ্য করো, কোন শ্রেণীর নিম্নসীমা 30 এবং মধ্যমান 32 মানে 32 হলে ওই শ্রেণীর ঊর্ধ্বসীমা মানে উচ্চ সীমাটা কত? এটা রাজশাহী বোর্ড 2024 সালে এসেছে। তাহলে চলো এটা আমরা করে দেখাই, যেহেতু আগে একটা পরিসর দিয়ে এসেছিল আর এটা মধ্যমান দিয়ে, শ্রেণীর মধ্যমান, অনেক সময় মধ্যমানও থাকতে পারে, অনেক সময় মধ্যবিন্দুও থাকতে পারে। দেখো মধ্যমানের সূত্রটা হচ্ছে এই যে মধ্যমান ইকুয়াল টু উচ্চ সীমা প্লাস নিম্ন সীমা ডিভিশন 2। আমাদের উচ্চ সীমাটা কত এখানে লক্ষ্য করো, এই যে উচ্চ সীমাটা হচ্ছে আমাদের নিম্ন সীমাটা 30, মধ্যমান 32, ওই শ্রেণীর ঊর্ধ্ব সীমা মানে উচ্চ সীমাটা দেওয়া নেই। তাহলে চলো আমরা যে মানটি দেওয়া আছে এই মানটি আমরা সূত্রের মধ্যে বসিয়ে নেই। প্রথমে আমরা মধ্যমানটা বসাবো, যে বা দিব, মধ্যমানটা কত দেওয়া আছে এই যে দেখো শ্রেণীর মধ্যমান দেওয়া আছে 32 মানে 32। তারপর উচ্চ সীমাটা দেওয়া নাই, তাহলে উচ্চ সীমাটা যে আছে আমরা রেখে দিব উচ্চ সীমা প্লাস দেখো নিম্ন সীমাটা কত দেওয়া আছে, আমাদের নিম্ন সীমাটা দেওয়া আছে 30 মানে 30, আর ডিভিশন সূত্রের 2, এই যে সূত্রের 2টা আমরা লিখে নিব। তারপর আমরা যে ক্যালকুলেশনটা করে নিব, দেখো এটা নিচে 2 ভাগ সম্পর্ক, আমরা পক্ষান্তর করলে কি হয়ে যাবে, গুণ হয়ে যাবে, তাই 32-র সাথে আমরা 2 গুণ হবে ইকুয়াল টু, আর উপরে থাকবে যেহেতু 2টা ওই পাশে নিচে 2টা চলে যাবে, আর উপরে যা আছে তা লিখবো উচ্চ সীমা প্লাস 30। এখন দেখো আমরা এটার সাথে এটা গুণ করে নিব, 32-এর সাথে যদি 2 গুণ করি তাহলে হবে 64। আর এখানে দেখো এখানে প্লাস আছে, প্লাস 30 আছে, আমরা পক্ষান্তর করলে মাইনাস 30 হয়ে যাবে মানে 30 হয়ে যাবে মাইনাস, আর এখানে উচ্চ সীমা যেটা আছে এটা থেকে যাবে। তারপরে দেখো 30 থেকে 64 থেকে যদি 30 বাদ দিই তাহলে আমরা কত হবে 34, তো উচ্চ সীমাটা কত 34, এটা আমাদের আনসার, উত্তরটা হবে 34। এখানে দেখো 3-এর উত্তরটা হবে, এই যে 3-এর উত্তরটা হবে গ, আশা করি বুঝতে পেরেছ। তারপর 4 নং এমসিকিউটি লক্ষ্য করো, দশম শ্রেণীর শিক্ষার্থীদের গণিতে সর্বনিম্ন নম্বর 35, পরিসর 56 হলে সর্বোচ্চ নম্বর কত? এখানে বলছে সর্বোচ্চ নম্বর কত বের করার জন্য, এটা যশোর বোর্ড 2024 সালে এসেছে। তাহলে আমরা এটা এভাবে করতে পারি, যে দেখো একটু আগে আমি করিয়েছি, আমরা সূত্রটা পরিসরে, যেহেতু এখানে পরিসর উল্লেখ আছে, এই যে পরিসর, পরিসরের সূত্রটা হবে পরিসর ইকুয়াল টু সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মান প্লাস 1। তাহলে আমরা এটা দুইভাবে করতে পারবো। প্রথমে পরিসরের মানটা লিখে নিব, যে পরিসর কত 56 মানে 56, আর সর্বোচ্চ মানটা আমাদের বলছে বের করার জন্য, তাহলে এটা যেভাবে আছে বের থাকবে সর্বোচ্চ মান মাইনাস সর্বনিম্ন মানটা কত? সর্বনিম্ন মানটা এই যে সর্বনিম্ন নম্বর হচ্ছে 35 প্লাস 1। এখন আমরা কি করব? পক্ষান্তর করে দিব। 56 যে পাশে রাখবো আর 1টা প্লাস আছে, পক্ষান্তর করলে সমস্যা নেই, এই পাশে পড়লে কি হয়ে যাবে? মাইনাস হয়ে যাবে, -1। আর এখানে যেটা আছে এটা লিখে দিব সর্বোচ্চ মান মাইনাস 35 এটা। তাহলে দেখো 56-তে 1 বিয়োগ করলে কত হবে? 55 মানে 55 ইকুয়াল টু সর্বোচ্চ মান মাইনাস 35। দেখো 35 35 আগে মাইনাস আছে, এটা যদি এই পাশে পক্ষান্তর করে দেয় তাহলে কি হয়ে যাবে? প্লাস হয়ে যাবে। 55 প্লাস 35 ইকুয়াল টু কত? সর্বোচ্চ মান। এখন যদি আমরা এটা ক্যালকুলেশন করে নিই, দেখো 55-এর সাথে যদি আমরা 35 যোগ করি তাহলে কত হবে? 90। সুতরাং 90 ইকুয়াল টু সর্বোচ্চ মান। তাহলে আমরা সর্বোচ্চ মানটা কত পেয়ে গেলাম? 90। তাহলে আমাদের উত্তরটা হবে 90। এই যে দেখো 4-এর উত্তরটা হবে ঘ। এটা তোমরা ক্যালকুলেটরে খুব শর্টকাটেও করে নিতে পারো। এটা কিভাবে করবা দেখো, প্রথমে কি করবা, পরিসর থেকে 1 বিয়োগ করবা, 56 বিয়োগ 1, তাহলে হয় কত? 55। 55-র সাথে যদি আমরা এই যে 35 যোগ করে দিই, যেহেতু সর্বনিম্ন মানটা দেওয়া আছে, সর্বোচ্চ মান থাকলে বিয়োগ করতাম আর সর্বনিম্ন মান থাকলে যোগ করাম। 55-এর সাথে যদি আমরা 35 যোগ করে দেই তাহলে আমরা ফলটা হয়ে যাবে যে 90। আশা করি তোমরা 4 নং এমসিকিউটা বুঝতে পেরেছো। এখন আমরা 5 নং এমসিকিউটা সমাধান করব। 5 নং এমসিকিউটা সেম আমরা শর্টকাটে করে নিব। এখানে দেখো উপাত্তের সর্বোচ্চ মান কত? 97, পরিসর দেওয়া আছে 48 হলে সর্বনিম্ন মান কত? তাই সর্বনিম্ন মানটা বের করতে গেলে প্রথমে আমাদের পরিসর থেকে 1 বিয়োগ করতে হবে। তো পরিসরটা কত আছে? 48, 48 থেকে 1 বিয়োগ করলে আমাদের কত হবে? 47। তারপরে যে সর্বোচ্চ মান থেকে যদি আমরা পরিসর এই যে এই মানটা বিয়োগ করে দেই তাহলে আমাদের উত্তরটা হয়ে যাবে সর্বনিম্ন মানটা। তাই 97 বিয়োগ 47, আমরা বিয়োগ করলে কত পাবো? আমরা পাবো 50। তাহলে আমাদের উত্তরটা হবে 50 থেকে যে 5-এর খ। এটা দেখো দিনাজপুর বোর্ড 2024 সালে এসেছে। তারপর 6 নং এমসিকিউটি লক্ষ্য করো, কোন শ্রেণীর ঊর্ধ্বসীমা 37 মানে 37 এবং শ্রেণীর, এখানে একটু মিস টাইমিং হয়েছে, এখানে হবে শ্রেণীর মধ্যমান, শ্রেণীর মধ্যমান, মধ্যমান হবে, শ্রেণীর মধ্যমান 34 হলে ওই শ্রেণীর নিম্নসীমা কত? তাহলে দেখো আমাদের এই সূত্রটা প্রয়োগ করে আমরা নিম্নসীমাটা বের করতে পারবো। এখানে লক্ষ্য করো শ্রেণীর ঊর্ধ্বসীমা মানে উচ্চ সীমাটা আগে প্রথমে আমরা লিখবো। এই যে দেখো শ্রেণীর মধ্যমানটা দেওয়া আছে 34, এখানে মধ্যমানের জায়গায় মধ্যমান লিখবো, ভাগাকার টান দিয়ে যে উচ্চ সীমা দেখো ঊর্ধ্বসীমা মানে উচ্চসীমা, উচ্চসীমা কত 37 প্লাস নিম্নসীমা, যেহেতু নিম্নসীমার মানটা দেওয়া নাই নিম্নসীমাটা লিখবো, ডিভিশন 2 যে আছে এবার লিখবো। তারপর এখানে লক্ষ্য করো আমাদের এই যে 37 প্লাস নিম্নসীমার সাথে 2টা কি সম্পর্ক ভাগ, এটা পক্ষান্তর করলে কি হয়ে যাবে গুণ হয়ে যাবে, যে 34 গুণ 2। পরে আমরা এই যেহেতু 2টা এই পাশে বসে পক্ষান্তর হইয়া তাহলে উপরে থাকবে কত 37 প্লাস নিম্নসীমা। তাহলে আমরা 34-এর সাথে যদি 2 গুণ করি তা কত হবে দেখো 4 দোকানে 8, 3 দোকানে কত 6, 68। তারপর 37 প্লাস নিম্নসীমা। তারপর দেখো এখন এটা প্লাসের আছে, এটা যদি এই পাশে পক্ষান্তর করে দিই তাহলে কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, 68 মাইনাস 37 ইকুয়াল টু নিম্নসীমা। তারপর আমরা কি করব, এখন এই যে 68 থেকে 37 আমরা বিয়োগ করব। দেখো 8-এর থেকে 7 গেলে হবে 1, তারপর 6-এর থেকে 3 গেলে হবে 3, তাহলে 31। নিম্নসীমাটা কত হবে, নিম্নসীমা 31 হবে আমাদের উত্তরটা হবে 31। আমরা দেখব ছয়ের উত্তরটা কত, এই যে 31, এটা দেখো চট্টগ্রাম বোর্ড 2023 সালে এসেছে, উত্তরটা হবে ছয়ের ঘ। আশা করি তোমরা বুঝতে পেরেছো। তারপর 7 নং এমসিকিউটি লক্ষ্য করো, উপাত্তে সর্বোচ্চ মান 57, পরিসর 37 হলে উপাত্তে সর্বনিম্ন মান কত? এটা চট্টগ্রাম বোর্ড 2023 সালে এসেছে। এটা আমরা শর্টিং করে নিব, কারণ এবার এইরকম সেম ক্যাটাগরি আমি অনেকটি অঙ্ক তোমাদের করে দেখিয়েছি। এটা ক্যালকুলেটর শর্টকাটে কীভাবে করতে হয় চলো আমরা করে নিই। দেখো এখানে পরিসর দেওয়া আছে আর সর্বোচ্চ মান দেওয়া আছে, সর্বনিম্ন মানটা দেওয়া নাই। তাহলে আমরা পরিসর থেকে প্রথমে 1 বিয়োগ করব। পরিসর হচ্ছে 37, 37 থেকে আমরা 1 বিয়োগ করব, তাহলে হবে 36। 36 আমরা কি করব, এই সর্বোচ্চ মান থেকে বিয়োগ করে দেব। তাই 57 থেকে 36 বিয়োগ করলে উত্তরটা পেয়ে যাব। প্রথমে আমরা এই যে 57 57 আগে তুলব, বিয়োগ 36 তুলব, 36 তুললে আমরা ফলটা পাবো 21। তাহলে আমাদের উত্তরটা হবে কত 21। 7-এর উত্তরটা হবে 21 মানে 21, এই যে 7-এর ক উত্তরটা। তারপর 8 নং এমসিকিউটি লক্ষ্য করো, নিচের কোনটি নির্ণয়ের জন্য ক্রমযোজিত গণসংখ্যা সারণী প্রয়োজন? ক্রমযোজিত গণসংখ্যা সারণী শুধু আমরা মধ্যকের ক্ষেত্রে করতে পারি, গাণিতিক গড়ের ক্ষেত্রে করতে পারি না, ব্যবধির ক্ষেত্রে করতে পারি না, প্রচুরকের ক্ষেত্রেও না, মধ্যকের ক্ষেত্রে করতে পারি। এই কথাটা তোমার মনে রাখবে, ক্রমযোজিত গণসংখ্যা সারণী ছাড়া মধ্যক করা যায় না, অজীব রেখাও করা যায় না। এই কথাটা মনে রাখবা। উত্তর হবে 8-এর ঘ।
তারপর 9 নং এমসিকিউটি লক্ষ্য করো, গণসংখ্যা সারণী প্রস্তুত করতে হলে প্রথমে কোনটি প্রয়োজন? এটা সকল বোর্ড 2018 সালে এসেছে। তোমরা মনে রাখবে গণসংখ্যা সারণী প্রস্তুত করতে গেলে প্রথমে আমাদের প্রয়োজন হবে পরিসর। কারণ পরিসর প্রথমে দেখো আমি স্টেপগুলো বলি, প্রথমে আমাদের সর্বোচ্চ মান, সর্বনিম্ন মান, তারপরে করতে হয় পরিসর। কারণ সূত্রগুলো তুমি প্রথমে মনে রাখতে হবে পরিসর, পরিসরের পরে শ্রেণীব্যাপ্তি লাগে, তারপরে শ্রেণী সংখ্যা লাগে, তারপর আমরা সারণীটা করতে পারি। তার মানে আমাদের প্রথম উত্তরটা হবে কি, গণসংখ্যা সারণী প্রস্তুত করতে হলে প্রথমে কোনটি প্রয়োজন? পরিসর। আশা করি বুঝতে পেরেছ। তারপর 10 নং এমসিকিউটি লক্ষ্য করো, উপাত্তগুলোকে সারণীভুক্ত করা হলে প্রথম প্রতি শ্রেণীতে যতগুলো উপাত্ত অন্তর্ভুক্ত হয় তার নির্দেশক কোনটি? তার নির্দেশক হচ্ছে শ্রেণীর গণসংখ্যা। এই কথাটা উত্তরটা হবে 10-এর ঘ। শ্রেণীর গণসংখ্যা কিভাবে? কারণ আমরা যদি দেখো 10 থেকে 19 পর্যন্ত লিখি, তাহলে এখানে যদি আমরা টালি চিহ্ন দিয়ে একটা, দুইটা, তিনটা, চারটা এরকম দিই, তাহলে গণসংখ্যা কত হবে? 4। তার মানে কি এখানে এটাই বলছে উপাত্তগুলোকে সারণীভুক্ত করা হলে প্রতি শ্রেণীতে যতগুলো উপাত্ত অন্তর্ভুক্ত হয় তার নির্দেশক কোনটি? এটা রাজশাহী বোর্ড 2017 সালে এসেছে। উত্তরটা হবে শ্রেণীর গণসংখ্যা। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। 11 নং এমসিকিউটি লক্ষ্য করো, নিচের কোনটি বিচ্ছিন্ন চলকের উদাহরণ? এটা কুমিল্লা বোর্ড 2017 সালে এসেছে। তাহলে এটার উত্তরটা হবে জনসংখ্যা। বিচ্ছিন্ন চলক বলতে যাকে পূর্ণ সংখ্যা দ্বারা প্রকাশ করা হয় তাকে বিচ্ছিন্ন চলক বলে। যেমন আমরা একটু উদাহরণ দিয়ে বুঝি, বয়সের ক্ষেত্রে আমরা বলতে পারি এটার সাথে একটু লেজ লাগানো যায়, যেমন 12 বছর 6 মাস, 3 মাস, 2 মাস, এতদিন, এটা লেজ লাগানো যায়। যার সাথে লেজ লাগানো যাবে তাকে পূর্ণ সংখ্যা বলা যায় না। তাপমাত্রার ক্ষেত্রে আমরা বলতে পারি 37 ডিগ্রি, 37.5 ডিগ্রি সেলসিয়াস, এটা বলতে পারি যে দশমিক লাগাইতে পারি। কিন্তু জনসংখ্যার ক্ষেত্রে তুমি দশমিক লাগাইতে পারবে না, কারণ আমরা যে 50টা মানুষ হয় তাই 50 জনই বলতে হবে, 60টা মানুষ 60টাই বলতে পারবে। এখানে বলতে পারবে না 50.6 জন। এই মানুষের কখনো কি করা যায় না, আলাদা করা যায় না। তাহলে এটা উত্তরটা হবে জনসংখ্যা। ওজনের ক্ষেত্রেও আমরা এটার সাথে লেজ লাগাতে পারি, যেমন ওজনের ক্ষেত্রে যদি 1 কেজি 10 গ্রাম 5 গ্রাম এই যে লেজ গ্রাম হিসেবে লাগানো যায়, কিন্তু জনসংখ্যার ক্ষেত্রে কোনো লেজ লাগানো যায় না। তাহলে আমরা বলতে পারি নিচে কোনটি বিচ্ছিন্ন চলক উদাহরণ, এটা হবে জনসংখ্যা। আশা করি বুঝতে পেরেছ।
তারপরে 12 নং এমসিকিউটি লক্ষ্য করো, তিনটি শ্রেণীর গণসংখ্যা ক্রমানুসারে 2, 6, 3 হলে দ্বিতীয় শ্রেণীতে ক্রমযোজিত গণসংখ্যা কত হবে? এটা দেখো গভর্নমেন্ট ল্যাবরেটরি হাই স্কুল ঢাকাতে এসেছে। এটার উত্তরটা হবে 8। এই যে 2 12-র খ হবে 8। কীভাবে চলো আমরা এটা ব্যাখ্যা করে দেখাই। এখানে লক্ষ্য করো, আমরা যদি একটা বক্স তৈরি করি, এইভাবে বক্স তৈরি করলে আমরা প্রথমে শ্রেণী সংখ্যা লিখি, তারপরে গণসংখ্যা লিখি, তারপরে ক্রমযোজিত গণসংখ্যা লিখি। প্রথম থেকে শ্রেণী ব্যক্তি লিখি, শ্রেণী, তারপরে গণসংখ্যা, তারপরে ক্রমযোজিত গণসংখ্যা। তা শ্রেণীটা বাদ দিলাম। আমরা দেখো প্রথমে এখানে কয়টা আছে গণসংখ্যা? গণসংখ্যা আছে তিনটা, তাহলে আমরা তিনটা কোটা করবো, এই যে একটা, দুইটা, তিনটা। তাই প্রথমে আমরা প্রথম গণসংখ্যা 2 বসাইলাম, পরে 6 বসাইলাম, পরে কত 3 বসাইলাম। তাহলে প্রথম দুইটা ক্রমযোজিত করলে প্রথম দুই যেভাবে আছে বসবে, পরে এটার সাথে এই কোনাকুনি এটার সাথে এটা যোগ হয়ে এখানে বসবে, 6 আর 2 কত 8, আবার এটার সাথে এটা যোগ হয়ে এখানে বসবে, 8 আর 3 কত 11। আমাদের বলছে দেখো দ্বিতীয় শ্রেণীতে, তাই দ্বিতীয় কোনটা, এটা দ্বিতীয় শ্রেণী, এটা হচ্ছে প্রথম আর এটা হচ্ছে দ্বিতীয়। দ্বিতীয় শ্রেণীতে ক্রমযোজিত গণসংখ্যা হবে 8। আশা করি তোমরা 12 নং এমসিকিউটি বুঝতে পেরেছো। তারপর দেখো 13 নং এমসিকিউটি, পরিসংখ্যানের ব্যবহৃত উপাত্ত কত প্রকারের হয়ে থাকে? এটা দেখো ডাক্তার কাস্তগীর সরকারি বালিকা উচ্চ বিদ্যালয় চট্টগ্রামে এসেছে। এটার উত্তরটা হবে উপাত্ত দুই প্রকার। পরিসংখ্যানে ব্যবহৃত উপাত্ত কত প্রকার হয়? দুই প্রকারের, যেমন প্রাথমিক উপাত্ত, মাধ্যমিক উপাত্ত অথবা পরোক্ষ উপাত্ত, প্রত্যক্ষ উপাত্ত বলতে পারো। তারপর 14 নং এমসিকিউটি লক্ষ্য করো, পরিসর 110 এবং শ্রেণী সংখ্যা 10 হলে শ্রেণীর ব্যবধান কত? এটা ক্যান্টনমেন্ট পাবলিক স্কুল ও কলেজ পাপ্তিরপুর দিনাজপুরে এসেছে। দেখো এটা বের করার নিয়মটা হচ্ছে, এটার আমাদের উত্তরটা হবে 14-র খ। এটা বের করার নিয়মটা হচ্ছে যদি শ্রেণীর ব্যবধান অথবা শ্রেণীর সংখ্যা বের করতে চাই, শ্রেণীর ব্যবধান বের করতে চাইলে এই যে এই পরিসরটা এর সাথে শ্রেণীর সংখ্যা ভাগ করলে আমরা উত্তরটা পেয়ে যাব। পরিসরটা হচ্ছে 110 ভাগ 10 দ্বারা, এই যে শ্রেণীর সংখ্যা দ্বারা ভাগ করলে আমরা উত্তরটা কত পাবো? 11। আশা করি তোমরা এটা বুঝতে পেরেছ। তারপর 15 নম্বরটা দেখো লক্ষ্য করো, কোনো শ্রেণীর উচ্চ সীমা 65, মধ্যমান এত হলে ওই শ্রেণীর নিম্ন সীমা কত? তাহলে চলো আমরা এটা এখানে করে নেই। আমাদের যেহেতু মধ্যমানের অঙ্ক, তাহলে মধ্যমান দিয়ে সূত্রটা প্রয়োগ করে নিতে হবে। মধ্যমান মধ্যমান ইকুয়াল টু আমরা ভাগ আকার টান দিয়ে নিচে 2 লিখবো আর উপর লিখবো সর্বোচ্চ মান, সর্বোচ্চ মান প্লাস সর্বনিম্ন মান। তারপর দেখো আমাদের মধ্যমানটা কত আছে 62.5, এখানে মধ্যমানের জায়গায় লিখবো ডিভিশন 2। সর্বোচ্চ মানটা কত দেখো এখানে শ্রেণী উচ্চ সীমা, উচ্চ সীমাটা হচ্ছে সর্বোচ্চ মান 65 প্লাস, তারপরে এই যে আমাদের কইছে নিম্ন সীমাটা কত, তাহলে আমরা নিম্ন সীমাটা বের করব, নিম্ন সীমা বা সর্বনিম্ন মান যেটাই বলো। তারপর দেখো এটার সাথে টুটা ভাগ আছে, পক্ষান্তর করলে কি হয়ে যাবে গুণ হয়ে যাবে, 62.5 গুণ 2 সমান সমান, তো এই দুইটা যেহেতু পক্ষান্তর করছে দুইটা চলে গেছে, তাহলে উপরে থাকবে 65 প্লাস নিম্ন সীমা। তাহলে এখন আমরা কি করব 62.5-এর সাথে 2 দ্বারা গুণ করব, 62.5 গুণ 2 গুণ করলে হবে 125, এখানে হবে 125 ইকুয়াল টু 65 প্লাস নিম্ন সীমা। তারপর দেখো 65-র আগে কি মনে মনে প্লাস আছে, পক্ষান্তর করলে কি হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, 125 মাইনাস 65 ইকুয়াল টু নিম্ন সীমা। তারপর 125 থেকে আমরা 65 বিয়োগ করলে উত্তরটা পেয়ে যাব। 25, 5 থেকে 5 গেলে 0, এখানে 12 থেকে 6 গেলে গেছে 60 হবে, নিম্ন সীমাটা হবে 60। এটাই আমাদের আনসার। তাহলে আমাদের উত্তরটা হবে দেখো 15 ঘ। আশা করি তোমরা বুঝতে পেরেছ। প্রিয় শিক্ষার্থীবৃন্দরা, আমার ক্লাসটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবে, লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করে নেবে এবং নতুন নতুন বন্ধুদের কাছে আমার ভিডিওগুলো শেয়ার করবে। আসসালামু আলাইকুম।